তো আজকে বাড়িতে রান্না করলাম উচ্ছে বাবু, খেতে ভীষণই সুন্দর হয়েছিল। তো চলো বক বক না করে recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে এক থালা ভাত এটা দিয়ে কিন্তু খেয়ে ফেলা যায়। তো প্রথমে উচ্ছেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে বেটে নিয়েছি মশলা। মশলার মধ্যে নিয়েছি পোস্ত, সর্ষে, বাদাম আর কাঁচা লঙ্কা। তারপর এদিকে কড়াই দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল। তেলটা গরম হলে তার মধ্যে দিলাম উচ্ছেগুলো। এরপর উচ্ছেগুলো কিন্তু ভালো করে কিন্তু ভেজে নিতে হবে।
উচ্ছে
উচ্ছে যদি ভালো করে ভাজো তাহলে কিন্তু তেতো ভাবটা থাকবে না। তোমরা যারা উচ্ছে খেতে একদম পছন্দ করো না তারা যদি এইভাবে একবার উচ্ছে খাও তাহলে এর প্রেমে পড়ে যাবে। আর তার জন্য এটার নামটাও কিন্তু আমি অদ্ভুত দিয়েছি, মানে উচ্ছে বাবু। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু উচ্ছেটাকে ভালো করে কিন্তু এপিট ওপিট করে ভেজে নিয়েছি। উচ্ছেগুলো না আমি না একটু ছোট্ট ছোট্ট করে কেটেছি, তোমরাও এরকম পাতলা পাতলা করে কাটবে। তো দেখতে পাচ্ছ বাদামি কালার করে কিন্তু উচ্ছেগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপরে উচ্ছেগুলো তুলে নেব। তারপর সেই তেলে দিয়ে দিয়ে দেবো কিছুটা পরিমাণে পোস্ত। তারপর এর মধ্যে দেবো মশলা। মশলার মধ্যে দিয়েছি পোস্ত, সর্ষে, বাদাম, কাঁচা লঙ্কা। আমি সাদা সর্ষে ব্যবহার করেছি, আর এখানে বাদাম কিন্তু এমনি বাদামই ব্যবহার করেছি। তোমরা কাজু বাদাম দিতে পারো বা এমনি কাঁচা বাদামও দিতে পারো। তো মশলাটা দিয়ে আমি একটুখানি কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে কিছুটা পরিমাণে দুধ, তোমরা এখানে যে কোনো দুধ কিন্তু ব্যবহার করতে পারো, তবে আমি এখানে গুঁড়ো দুধই ব্যবহার করেছি। তো দুধটা দেওয়ার পর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ।
লবণ
লবণটা আমি আগে দিয়েছি, তারপর সামান্য পরিমাণে হলুদ, কিছুটা চিনি আর দিলাম সর্ষের তেল। এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেলে ব্যবহার করবে। তারপরে ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপর আরও কিছুটা পরিমাণে দুধ দিয়ে ভালো করে কষাতে থাকলাম। এখানে কিন্তু তোমরা জল দিয়েও কিন্তু ভালো করে মশলাটা কষাতে পারো, কিন্তু দুধের ব্যবহার করেছি তার জন্য খেতে একটু বেশি সুন্দর হয়েছিল। আমি কিন্তু বেশি একটা দুধ কিন্তু দিইনি, যে মাত্র ওই দু হাতা দুধই কিন্তু ব্যবহার করেছি। তো মশলাটা কিন্তু বেশিক্ষণ কষানো লাগবে না, কারণ এটা তো পোস্ত শস্য, এটা বেশিক্ষণ কষাতে লাগে না। তো মশলাটা একটুখানি কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছেগুলো। এরপর মশলার সাথে ভালো করে এটা একটু কষিয়ে নেব। আর আমার মতে এর মধ্যে কিন্তু আলু ব্যবহার না করলে ভালো লাগে খেতে। তোমরা চাইলে যদি মনে করো আলু ব্যবহার করবে তো করতে পারো। তো আমি উচ্ছেগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এরপর এর মধ্যে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে অল্প জলে দিয়েছি, কারণ এটা গামাখা গামাখা ঝোল কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু 10 মিনিট জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে স্বাদ মতো লবণ চেক করে এর মধ্যে সবচেয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। এখানে লাস্টে ঘি দিলে একটু স্বাদটা একটুখানি পাল্টে যায়, তোমরা ব্যবহার করতেও পারো বা নাও করতে পারো। তো ব্যাস রেডি হয়ে গেছে। কিন্তু উচ্ছে ভাবে নাড়িয়ে নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ এটা কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও ভীষণই সুন্দর হয়েছিল। মানে এক থালা বা চেটে পুটে একদম ফিনিশ করে দেওয়া যায়। তো আজকের recipe কেমন লাগলো জানাতে ভুলো না। এরকম নতুন নতুন recipe চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, নাহলে তো recipe গুলো মিস করে যাবে, তাই না? আর তোমরা বাড়িতে ট্রাই করতে ভুলো না। বাই।